তো আমি এখন রয়েছি ইসকন মন্দিরের গদা ভবন নামে যে গেস্ট হাউসটি, তার ভেতরে। এই যে দেখতে পাচ্ছেন উপরে নিচে যে ঘরগুলি সবই এই গেস্ট হাউসের ঘর। আমরা আজকে এখানে এসে যে ঘরটি নিয়েছি সেটি হলো ফার্স্ট ফ্লোরে রয়েছে। এছাড়া ওদের সেকেন্ড ফ্লোর এবং আরও একটু ওই পাশে থার্ড ফ্লোরও আছে, সেখানে আরও অনেক বিভিন্ন ক্যাটেগরি এবং বিভিন্ন বাজেটের রুম রয়েছে। তো আমি গদা ভবনের ফার্স্ট ফ্লোরে একটি রুম নিয়েছি আমরা, আপনাদেরকে আমি সেই রুমটা দেখাবো। প্যাসেজের মতন, প্যাসেজের দুই পাশে প্রচুর রুম আছে। এদিকে 115 থেকে 120, এদিকে 111 থেকে 114, উপরে রয়েছে 211 থেকে 220, সামনে আরও রুম রয়েছে। গতকাল আমরা ভেতরের দিকে ওইদিকে একটি রুম নিয়েছিলাম, সেটি ছিল এসি লাক্সারি রুম, ওটা নম্বর ছিল 514। এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে সেকেন্ড ফ্লোরে আরও রুম আছে। যে দেখুন উপরে প্রচুর রুম আছে, বিভিন্ন ক্যাটেগরি, বিভিন্ন বাজেট এবং বিভিন্ন মানের রুম রয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন মতন রুম নিয়ে নেবেন। আর আমরা যে রুমটি নিয়েছিলাম সেটি হলো রুম নম্বর 111। এটি একটি 4 বেডেড রুম, দুটো বড় বেড রয়েছে আর তার নিচে দুটো ফোল্ডিং বেড রয়েছে। এখানে চারজন বড় এবং দুটো বাচ্চা সহজেই থাকতে পারবে। এটি একটি নন এসি রুম এবং এর ভাড়া হলো 850 টাকা। আপনারা অনলাইনে বুকিং করুন বা এখানে এসে বুকিং করুন, ভাড়া সেই একই 850 টাকা পার নাইট। এ রুমে কোনো এসি নেই, টিভি নেই, বেসিক মিনিমাম যে রিকোয়ারমেন্টগুলো সেই ফ্যাসিলিটিসগুলো সেগুলোই খালি রয়েছে। আমি আপনাদেরকে রুমের ভেতরে ঢুকিয়ে ভিডিওটা পরে শো করব। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা আগের যে রুমটা গতকাল নিয়েছিলাম deluxe room, AC deluxe room ছিল ওটা, ওই রুমটা থেকে শিফট করে একটু কম রেটের রুমে চলে এসেছি, কেননা ওই রুমটা আজকে অ্যাভাইলেবেল ছিল না, অন্য কেউ বুকিং করে নিয়েছে। তো আমরা আজকে যে রুমটায় এসেছি এটা হলো 111 নম্বর রুম, ওই ডিলাক্স রুমেরই একটু আগে এই রুমটার অবস্থিতি। তো এই রুমটা নিয়েছে 850 টাকা। দেখুন রুমটা কোনো অংশেই খারাপ না, শুধু এসি নেই এটুকুই, কিন্তু রুমটা বেশ ভালো, যথেষ্ট ভালো। এখানেও চারজন বড় আর একজন দুজন বাচ্চা খুব সহজেই থাকতে পারবে। দুটো বড় জানালা রয়েছে, উপরে ফ্যানও রয়েছে দুটো। আমি একটু ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশ যথেষ্ট বড় এবং ভেতরে সব ফ্যাসিলিটিসই রয়েছে, শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, বেসিন, হ্যান্ড ওয়াশ সবই রয়েছে ওয়াশরুমে।
ওদের ক্রিমগুলো কই রে? দেখো আমাকে দিও, এখানে একটা ছবি।
ওটার মতো হয়তো অত লাক্সারি ওয়াশরুম নয়, কিন্তু এটা যথেষ্ট ভালো, চলনশীল এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আবার কি দরকার আছে, যথেষ্ট ভালো। অত দামি রুম নিয়ে তো কোনো লাভ নেই, সারাক্ষণ আমরা তো বেশিরভাগ সময় বাইরে ঘুরে ঘুরেই কাটাবো, তার জন্য অত দামি রুম নিয়ে তো বেকার হয়ে যায় সেটা। সেই জন্য আমার মনে হচ্ছে যে এটাই ভালো হয়েছে। গতকাল আমরা ওই রুমটায় ছিলাম, 2912 টাকা সব রেট, জিএসটি ধরে 2912 টাকা ওটার রেট ছিল। আর এটা হচ্ছে জিএসটি ধরে এটার রেট হচ্ছে, এই রুমটার রেট হচ্ছে 850 টাকা। এখানে বেডের সিস্টেম হলো যে এখানে দুটো বেড এবং তার তলায় দুটো বেড ফোল্ড করে রাখা হয়েছে, বের করে এনে সেটা 4 বেড হিসেবে ইউজ করা যাবে। এখানে ওয়াল হ্যাঙ্গার টাঙানো রয়েছে। তবে এই রুমের ফ্লোরে টাইলস নেই, আর ওই রুমটাতে সুন্দর টাইলস ফিটিং করা ছিল, কিন্তু এখানে সেটা নেই। তো আমি এখানে আসার আগে আপনাদেরকে একটা পরামর্শ দিতে চাই, এটা আমার পরামর্শ, আপনারা ভেবে দেখতে পারেন। যদি আপনারা এখানে পিক টাইমে না আসেন, mayapur এ পিক টাইম হলো গিয়ে রথযাত্রা, জন্মাষ্টমী আর রাসযাত্রা, এই তিনটে সময় হচ্ছে mayapur এর পিক টাইম, পিক সিজন। ওই সময়টা বাদ দিয়ে আপনারা যদি অন্য সময় এখানে আসেন, তাহলে আমি আপনাদেরকে অ্যাডভাইস করব যে আপনারা অ্যাডভান্স বুকিং করবেন না বা প্রি বুকিংটা করবেন না। কারণ অ্যাডভান্স বুকিং বা প্রি বুকিংয়ের সময় অনেক রুমই আনঅ্যাভেলেবেল দেখায় এবং অনেক রুমই আদৌ দেখায় না ওয়েবসাইটে। গদা ভবনের যে ওয়েবসাইট রয়েছে mayapur গদা ভবনের, যেখান থেকে আমরা বুকিং করেছিলাম প্রি বুকিং, সেই ওয়েবসাইটে কিন্তু এই সমস্ত রুম আদৌ শোই করে না। তাহলে আপনি কী করে জানবেন যে কোন রুম খালি আছে আর কোন রুম খালি নেই? আপনি তো জানতেই পারছেন না। কতগুলো দামি রুম মাত্র শো করে রাখে ওরা, আর বেশিরভাগ রুমই কিন্তু ওখানে শো করে না। কাজে আমি আপনাদেরকে অ্যাডভাইস করব যে আপনারা এখানে এসে ভালো করে খোঁজ খবর নিয়ে আপনাদের বাজেট অনুযায়ী রুম বুকিং করবেন এবং দেখে শুনে রুম বুকিং করবেন। প্রি বুকিং করার অ্যাডভাইস আমি আপনাদেরকে করব না, সেটা একমাত্র অ্যাডভাইসেবল যখন আপনারা পিক সিজনে এখানে আসবেন। গদা ভবনেরই এটা হলো ফার্স্ট ফ্লোর যেটা দেখাচ্ছি ভিডিওতে, আর তার উপরে রয়েছে সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরেও বেশ অনেকগুলো রুম রয়েছে, বিভিন্ন ক্যাটেগরি, বিভিন্ন বাজেট এবং বিভিন্ন মানের। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই গেস্ট হাউসটির অবস্থান। এখানে থাকলে পরে পাশেই কিন্তু আপনারা ইসকনের সেই বিখ্যাত মন্দিরটি পাশেই রয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে। আর এখান থেকে বেশি দূরে নয়, আপনারা তো জানেনই, তাও আপনাদেরকে আরেকবার জানালাম।
এই গদা ভবনেরই প্রত্যেকটি বিল্ডিংয়ের বিভিন্ন যে পোর্শন, সেই পোর্শনের ফাঁকে ফাঁকে সুন্দর কেয়ারি করা বাগান রয়েছে দেখুন, দুই পাশেই, এ পাশেও রয়েছে, ওই পাশেও রয়েছে। গদা ভবন বা অন্যান্য যে কোনো এদের যে গেস্ট হাউসের যে ভবনগুলি রয়েছে সেখানে পানীয় জলের কোনো সমস্যা নেই। এদের নিজস্ব ড্রিঙ্কিং ওয়াটার সাপ্লাই এবং সিস্টেম রয়েছে, পিউরিফাইং ড্রিঙ্কিং ওয়াটার সেখান থেকে পেয়ে যাবেন আপনারা এবং প্রতিটা রুমে সেই ওয়াটারই সাপ্লাই করা হয়। আর গদা ভবনের নিচেই রয়েছে এদের নিজস্ব প্রসাদম হল, যেখানে আপনারা নির্দিষ্ট 80 টাকা অথবা 150 টাকা কুপন নিয়ে আপনারা সেই প্রসাদম হল থেকে আপনারা দুপুরে এবং রাতে নির্দিষ্ট সময় প্রসাদ পেয়ে যাবেন।